আমাদের জীবন থেকে আরেকটা বছর চলে গেল।
হয়ে গেছে। আমরা শপথ করিতেছি যে দুজনে সারাদিন গন্ডগোল করব, সারাদিন ঝামেলা করব, আবার দিন শেষে মিলে যাব। তো প্রথমেই সৃষ্টিকর্তার নাম করেই ভিডিওটা শুরু করলাম। যেহেতু আনন্দের দিনগুলোতে সৃষ্টিকর্তাকে নিয়েই আনন্দ করা উচিত আমাদের সবার।
আজকের আয়োজনে যা যা থাকছে, বাতি থিমের কেক এই প্রথমবার বানাবো, দেখি ভালো বানাতে পারি কিনা, যথেষ্ট পরিমাণ চেষ্টা করব, তারপরে যেটুকু হয় সেটুকু
আয়োজন করি বাসায়, তো সেটা সে জানে, সে তাকেও খুশি করার জন্য বানাই। আর যেহেতু বাসায় হচ্ছে বাসায় কিছু না কিছু না করলে বেশ ভাল লাগে না, সবাই চারিদিকে আনন্দ করে, তো সেটা দেখেই আর কি করতে মন চায় কিছু না কিছু। তো আমি যদি বাসায় আয়োজন করি, বারোশো থেকে তেরোশো টাকা খরচ হবে বাসায় আয়োজন করলে।
বরমশাই
আর যদি বাইরে থেকে কিনে নিয়ে আসে তাইলে কিন্তু বউ খুশি হয়ে যাবে, আর বউরও কাজ করা লাগলো না, আর বউরও মানে নিজেরও খরচা বাঁচলো, আটশো টাকায় উঠে যাবে। তো এই জন্য বেটাই আমার বাইরে থেকে খাবার নিয়ে আসছে, আর আমি ঘরে ছোটোখাটো আয়োজন করেছি। তারপরে একটু রেডি হয়ে নিলাম, নতুন শাড়ি পরেছি আর নতুন ফোন গিফট করেছে সেটা নিয়েই আর কি ভিডিও করা শুরু করে দিই।
সেটা তো আর বলেনি কি গিফট করেছিল, সেদিন বলি নাই। আর হচ্ছে তারপরে এই যে প্লেটের খাবারগুলো লাভিয়ে নিচ্ছি। আমি মনে করি একটু কষ্ট হলেও জীবনে প্রতিটা মুহূর্তগুলো আনন্দ করার চেষ্টা করতে হবে, কারণ জীবনে আজকে একরকম আছে, কালকে আর একরকম হতে পারে। তাই জীবনের যে কোনো মুহূর্তে আনন্দ ঘন মুহূর্ত করে তুলতে হবে আমাদের, আর সেটার জন্য একটু কষ্ট করতেই হবে। এই যে একটু কষ্ট করে সব কিছু রেডি করে সাজিয়ে গুছিয়ে নিয়েই একটু আনন্দ করলাম, আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম।
তারপরে আমরা সেই কাঙ্ক্ষিত মুহূর্তের জন্য অপেক্ষায় ছিলাম যে কখন হচ্ছে বাইরে সবাই বেশি মজা করবে, তখনই আমরা কেক কাটবো আর মজা করব। তো এই যে তার ঘুম থেকে উঠে পড়েছে, আর এখানে হচ্ছে তার আমার একটু সাজাইতে গোছাইতে একটু দেরি হচ্ছিল, তাই জন্য একটু তার
আর আমরা তো সপাতে বলেইছি যে দুজন গন্ডগোল করব, তো তাই তো দেখুন সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, হ্যাপি নিউ ইয়ার, বারোটা বেজে গেছে কিন্তু। তো দেখুন কত সুন্দর সবাই কত মজা করে। বিয়ের পর থেকে, বিয়ের আগে একরকম মজা করতাম, সবাই মিলে পিকনিক করতাম, আনন্দ করতাম গ্রামে। আর বিয়ের পরে এসে তো একা জীবন হয়ে গেছে। তো এখানে এসেও মজা করার চেষ্টা করেছি, যত দূর সম্ভব চেষ্টা করেছি আনন্দ দেওয়ার সবাইকে। সবাইকে বলতে আমরা দুজনই আছি। আর হ্যাঁ, আগে ছিল আগে ছিল তো তাদেরকে নিয়েও মজা করেছি। তো এবছর আর কেউই নেই, আমরা দুজনই আছি, তাই দুজন মিলে দুজনের মতো করে আনন্দ করলাম, মজা করলাম। আর বাইরে দেখুন কতটা বাজি পোড়ানো হচ্ছে, আর সবাই আনন্দ করে। এ শহর অঞ্চলে সবাই এইভাবে আনন্দ করে। গ্রামের দিকে পিকনিক করে, মাটির চুলায় রান্না হয়, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হয়। আর এখানে কিন্তু এরকম সব বাজি পোড়ানো হয় আর মজা করা হয়, পিকনিক করে সবাই ছাদের উপর। তো আমরা হচ্ছে বাইরে থেকে খাবার নিয়ে আসছে, তো
রান্না করা লাগে নাই আমার, কারণ বছরের একটা দিন বউকে খুশিও হয়ে যাবে বউ, আর এদিকে খরচাও বাঁচবে আর বউ খুশি হবে, তাই জন্য কিন্তু বাইরে থেকেই নিয়ে এসেছে খাবার। এদিন আর আমাকে রান্না করতে লাগে নাই, রান্না করা লাগে নাই, কোনো আয়োজন করা লাগে নাই। শুধু সামোসা আর সিঙ্গারাটা ভাজবো বলে রেডি করে রেখেছিলাম, সেটা জামাই আসবে সেই জন্য রেডি করে রাখছিলাম। তো তবে ওই সময় আর কোনো কিছুই করা হয়ে ওঠেনি, তাই আজকেই ভেজে নিলাম কিছু। দেখুন মাটনটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ ছিল। তো আজকের ভিডিওটা খেতে খেতেই শেষ করে দিলাম, কারণ বছরের শেষ, তো সেহেতু একটু বোর খুশি মতো খাবার দাবার নিয়ে এসে বউকে খাওয়াইনি, বছরে একটা দিন বউকে ছাড় দিই, তারপর থেকে ডায়েট করাবো, আবার হচ্ছে সে আগের নিয়মে চলে যাব। এই জন্য বরমশাই আমাকে খাওয়ালো এটা।
অন্য খাবারের থেকে বিরিয়ানিটা বেশি পছন্দ করি বলে এটাই নিয়ে এসেছি।